হ্যালো, আসসালামু আলাইকুম। উসিল্লা বস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারিস আলী। জালালী কবুতর, শাহজালাল মাজারের জালালী কবুতর Pigeon bird নিয়ে এবারকার ভিডিও প্রতিবেদনটি সাজিয়েছি। আশা করি সবার ভালো লাগবে। যাকে উড়ে আকাশ জুড়ে দেখতে কি সুন্দর জালালের জালালি কৈতর। সারা দেশেই মোটামুটি এই গানটি খুবই বিখ্যাত। এটি শাহজালালের মাজারের জালালী কবুতর নিয়েই খুবই সম্মোহন জায়গা নিয়ে একটি গান। জালালি কবুতরের বৈজ্ঞানিক নাম কলুম্বা লিবিয়া। ইংরেজিতে এই পাখির নাম রক ডাব বা রক পিজিয়ন। সব ধরনের রেসিং কবুতর, ফ্যান্সি কবুতর, বুনো কবুতরের পূর্বপুরুষ মনে করা হয় এই প্রজাতিটিকে। এর আদি আবাস ইউরোপ, এশিয়া ও আফ্রিকায়। তবে কালের আবর্তে রক পিজিয়ন এখন অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার বড় বড় শহর, গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়েছে। বিশ্বে এদের সংখ্যা 26 কোটি হলেও বাংলাদেশে এর সংখ্যা কত তা কারোরই জানা নেই। ইতিহাস থেকে জানা যায়, 1301 সালে ইসলাম প্রচারে ইয়েমেন থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ভারতের দিল্লিতে আসেন। সেখানকার অলি নিজামুদ্দিন আউলিয়া শাহজালালের আধ্যাত্মিক শক্তিতে মুগ্ধ হয়ে তাকে নীল ও কালো রঙের এক জোড়া কবুতর উপহার দেন। 1303 সালে শাহজালাল 360 জন সফর সঙ্গী নিয়ে শ্রীহট্ট, সিলেটের প্রাচীন নাম, জয় করতে বাংলায় আসেন। জনশ্রুতি আছে, শ্রীহট্ট জয়ের প্রতীকস্বরূপ কবুতর দুটিকে উড়িয়ে দেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। সেই থেকে কবুতরগুলো মাজারটিলায় বসবাস শুরু করে। জালালী কবুতর নিয়ে বাংলাদেশে গবেষণা হয়েছে। জালালি কবুতরের স্ত্রী পুরুষ যুগলের মধ্যকার বন্ধন অন্য যে কোনো প্রজাতির কবুতরের চেয়ে অনেক দৃঢ়। শুধু তাই নয়, জালালী কবুতর নিজস্ব সঙ্গী ছাড়া অন্য কোনো কবুতরের সঙ্গে মিলিত হয় না। জালালী কবুতর স্বতন্ত্র প্রজাতির না হলেও এর আলাদা বৈশিষ্ট্য রয়েছে। দেশে একই রঙের যে বুনো কবুতর দেখা যায়, জালালী কবুতর তার চেয়ে সামান্য ছোট। রঙের পার্থক্যর মধ্যে জালালি কবুতরের রং সুরমার মতো, ঠিক আকাশি নীল নয়। তবে অন্যদের চেয়ে আরেকটি বিষয় তাদের আলাদা রয়েছে, তা হচ্ছে বসবাসের ঠিকানা। উড়ে যত দূরেই যাক না কেন, ফেরার ঠিকানা একটি, মাজারেই ফিরে আসবে এ জালালী কবুতর।
সিলেট নগরীর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগা শরীফে গেলেই দেখা মিলে জালালি কবুতরের। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের প্রতি সম্মান প্রদর্শন করে সিলেট অঞ্চলের লোকজন এই কবুতর না খেলেও অন্য জাতের কবুতরের চেয়ে বর্তমানে এই কবুতরের সংখ্যা অনেক কম। বর্তমানে মাজার প্রাঙ্গণ ছাড়া নগরীর অন্য কোনো স্থান বা জেলার আর কোথাও দলবদ্ধভাবে জালালি কইতরের দেখা পাওয়া যায় না। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় প্রতিদিনই পর্যটকরা আসেন সিলেটের মনোমুগ্ধকর প্রকৃতির টানে। সিলেট ভ্রমণে এসে বেশিরভাগ পর্যটক নগরীর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগা শরীফে আসেন এই কামেল পীরের মাজার জিয়ারতে। বিশেষ করে সপ্তাহের বৃহস্পতি ও শুক্র শনি দরগা প্রাঙ্গণ থাকে লোকে লোকারণ্য। মুসলিম পর্যটকদের পাশাপাশি অন্য ধর্মের ভক্তরাও ভিড় জমান সেখানে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ঐতিহাসিক গজার মাছ, চিল্লাখানা, সোনার কই মাছ, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ব্যবহৃত দ্রব্যাদি পরিদর্শন ও মাজার জিয়ারতের পাশাপাশি ভক্ত পর্যটকদের অন্যরকম আনন্দের খোরাক যোগায় জালালী কবুতর। দরগা প্রাঙ্গণের পূর্ব দিকে একটি জায়গায় জালালি কবুতরের দেখা মিলে। সেখানে তাদের জন্য খাবার ছিটিয়ে রাখা হয়েছে। তারা মনের সুখে খাচ্ছে আর এদিক ওদিক উড়ছে। কালের পরিক্রমা সিলেটে কমছে জালালি কবুতরের সংখ্যা। বাসস্থান সহ নানা কারণেই কমছে এ সংখ্যা। তবে এক প্রকার শ্রদ্ধা ও বিশ্বাসের কারণেই এই জালালি কবুতর রান্না করে খান না সিলেটের স্থানীয় লোকজন। কবুতর নিয়ে প্রতিবেদনটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রতিবেদনটি দেখার জন্য। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো না লাগলেও কমেন্টে উল্লেখ করুন, পরবর্তীতে ভিডিও ভালো করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হারিস আলী।